আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসীর যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে যে স্বপ্নগুলো শেয়ার করব, স্বপ্ন দেখলে আপনাদের সুন্দরী কোনো মহিলার সাথে বিয়ে হবে, সন্তান লাভ হবে, জীবনে সুখ অর্জন হবে, এরকম কিছু স্বপ্ন আপনাদের জানাবো। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে। তিনি কোরআন ও হাদিসের আলোকে স্বপ্ন ব্যাখ্যা প্রদান করতেন, অনেক কার্যকারিতা ছিল, অনেক উপকারিতা ছিল। তো আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখব। তো দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সুরমা দানি দেখেন, তাহলে এইরকম স্বপ্ন সুন্দরী কোনো মহিলার সাথে স্বপ্নদ্রষ্টার বিয়ে হওয়ার প্রতি ইঙ্গিত করে। তিনি যদি অবিবাহিত হন তাহলে সুন্দরী কোনো মহিলার সাথে তার বিয়ে হবে, সুরমা দানি দেখা। যদি তিনি বিবাহিত থাকেন এরপরও সুরমা দানি দেখেন, তাহলে তিনি দ্বিতীয় বিবাহ করবেন। যদি স্বপ্নটা সত্যি হয়ে থাকে, কার্যকরী হয়ে থাকে, তাহলে সুন্দরী স্ত্রীর সাথে তার বিয়ে হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে সুরমার শলাকা দেখেন, মানে যে কাঠির দ্বারা সুরমা দানি থেকে সুরমা বের করা হয়, সুরমার কাঠি যদি কেউ স্বপ্নে দেখেন, তাহলে এর একত সুখ অর্জন হওয়ার প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা জীবনে সুখ লাভ হবে, শান্তি লাভ হবে জীবনে। তিনি যদি অসুখী থাকেন, জীবনে যদি কষ্ট দুঃখ থাকে দূর হয়ে যাবে, সুখ স্বাচ্ছন্দ্য লাভ হবে। সাথে সাথে এরকম স্বপ্ন সন্তান লাভ হওয়ার প্রতি ইঙ্গিত করে। যদি সন্তান না হয় পরিবারে, তাহলে তার সন্তান লাভ হবে। তিনি যদি সন্তান হওয়ার যে বয়স, ওই বয়সে না থাকেন, বৃদ্ধ হয়ে যান, তাহলে তার ছেলে বা মেয়ের ঘর থেকে সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করবে। তো দর্শক, এই ছিল সংক্ষিপ্ত আকারে স্বপ্ন দুটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।